তো দেখুন বন্ধুরা, আমি যে হলদি বসাই সেই হলদি গুঁড়ো করেছি, আর কালারটা দেখুন কত সুন্দর আর একেবারেই কিন্তু অর্গানিক। এরকম অর্গানিক হলুদ পেতে গেলে অবশ্যই আপনারা ছাদ বাগানে হলুদ গাছ লাগান। আর এখানে দিয়ে দিলাম আটা শুকুতে, আর দেখুন সরিষাও রোদ্দুরে দিয়ে দিয়েছি। আমি তো আপনাদের সঙ্গে শেয়ার করি যে সরিষাটা আমার বাড়িতেই কিন্তু হয়। আর এখানে কিচেন কম্পোস্ট, আমি আপনাদেরকে কাঠের গুঁড়ো দিয়ে কিচেন কম্পোস্ট বানানো শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম। তো দেখুন এক মাসের মধ্যেই আমার তৈরি হয়ে গেছে কত সুন্দর কিচেন কম্পোস্ট। এই কিচেন কম্পোস্টটা ব্যবহার করলে আমাদের ছাদের যে লোড থাকে সেই লোডটিও কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আমি তানজিলা বেগম আর আপনারা দেখছেন Tanji Creative Garden. তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে, যে সকল বন্ধুরা নূতন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করবেন। যেহেতু বন্ধুরা আপনাদের ভালোবাসাতে আমার কিন্তু 1K হয়ে গেছে, তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার এই যে ছোট্ট ছোট্ট ভিডিওগুলো দেখার জন্য আপনাদের রইল অসংখ্য ভালোবাসা। তো বন্ধুরা, অনেকেই ভাষা ভালোভাবে বলতে পারেন, অনেকেই গুছিয়ে বলতে পারেন, অনেকেই পারেন না। তবে আমি হয়তো বলতে না পারলেও কিন্তু সবজি চাষ করতে বা সব কিছুই কীভাবে করতে হয় জানি, কিন্তু একটু সমস্যা হয়ে যায় আমার বলার ভিতরে। তো আজকে আমি এখানে দেখুন শসা হারভেস্ট করে নিয়েছি, আর আমি এখানে ঝিঙেও কিন্তু একটা হারভেস্ট করব। বড় একটা ঝিঙে হয়েছে, অনেকটাই উপরে আছে, মাচা দেওয়াও হয়নি। আর আমি ভিডিওটা একা একাই করি। তো এখানে দেখুন এক ঝিঙেটা কত সুন্দর হয়েছে, শসা, একটা ভেন্ডি আর লাল শাক। তো এইভাবেই কিন্তু আমরা ছাদ বাগান থেকে অর্গানিকভাবেই কিন্তু আমরা সবজি পেতে পারি। তো বন্ধুরা, আজকের আপনাদেরকে দেখাবো আমি কিভাবে এই সবজি গাছ বসানোর জন্য মাটি তৈরি করে রেখে দিই, তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে স্কিপ করবেন না, ভিডিওটি পুরোপুরি দেখুন, দেখলে কিন্তু আপনাদের অবশ্যই আশা করি কাজে লাগবে। তো দেখুন ভেন্ডি গাছের গ্রোথটাও দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি মাটিটা প্রথমে এইভাবেই আমি তৈরি করি। আর যারা নতুন ছাদ বাগানি বন্ধুরা, অবশ্যই বলবো আপনারাও এইভাবেই কিন্তু ছাদ বাগান শুরু করতে পারেন। তো দেখুন আমি এখানে মাটি নিয়েছি আর কিচেন কম্পোস্ট আর নিয়েছি গোবর সার। তো তিনটি আমি নিয়েছি।
মাটি নিয়েছি এক ভাগ, কিচেন কম্পোস্ট নিয়েছি এক ভাগ, আর এক ভাগ গোবর সার নিয়েছি। আর কিচেন কম্পোস্ট এই যে দেখুন আমি রেখে দিয়েছিলাম, তো একটা কুমড়ো গাছও কিন্তু হয়েছে কুমড়োর বীজ থেকে। তো সব খোসাই আপনারা ব্যবহার করবেন, কোনো খোসা কিন্তু ফেলবেন না, সে লেবুর খোসা হোক আর যে কোনো সবজির খোসা হোক, আপনারা কিন্তু ফেলে দেবেন না। বেশি বেশি করে আপনারা কিন্তু কিচেন কম্পোস্ট বানিয়ে ফেলুন আর ফ্রিতেই পেয়ে যাবেন।
পাতা পচা সার বানানোর উপযুক্ত সময়।
আর আরও একটি বলি, পাতা পচা সার।
তো বন্ধুরা দেখুন, আমি মাটিগুলো এইভাবেই কিন্তু পুষ্টিগুণ আর এই কিন্তু।
পাতা পচা সারে আছে প্রচুর পরিমাণ হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর 3 থেকে 4 মাস রাখলে বর্ষায় কিন্তু কিচেন কম্পোস্টটা একেবারে মাটিতেই কিন্তু পরিণত হয়ে যায়। এই দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে একেবারেই কিন্তু মাটিতে পুরো পরিণত হয়ে গেছে। আর এখানে পাতাও আছে সঙ্গে। আর আমি এর সঙ্গে মেশাবো কোকোপিট এক ভাগ। তো আমি সব যে রেশিওটা নিয়েছি আমি কিন্তু 4 ভাগ নিয়েছি। তো আপনারা এইভাবে বানাবেন। আর এরপর আমি এই মাটির সঙ্গে আরও কিছু
জি
খাবার অ্যাড করব, তো সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এই কোকোপিট আপনারা আনবেন যখন বাজার থেকে, অবশ্যই ভিজিয়ে শুকনো করে তারপর ব্যবহার করবেন।
না খাই তাহলে করে দিচ্ছি, আমি দিচ্ছি। এ আমি বলিনি।
তো এখানে আমি কোকোপিট দিয়ে দিয়েছি, চাইলে আপনারা তুষও ব্যবহার করতে পারেন, কাঠের গুঁড়ো, ধানের চিটাও ব্যবহার করতে পারেন। তারপরে দেখুন আমি দিয়ে দিলাম ডিমের খোসা, দু মুঠো ডিমের খোসা আমি দিয়ে দিয়েছি। এরপরে আমি দেব, দেখুন 1.5 চামচ নিয়েছি চুন। তো এখানে আমি 1.5 বস্তা মাটি তৈরি করছি, সেই হিসাবেই আমি কিন্তু খাবারগুলো মেশাচ্ছি। তো আপনারা এইভাবেই দেবেন। আর এরপরে আমি দেব দেখুন 2 মুঠো সরিষার খোল। আপনাদের কাছে যদি কেক থাকে তাহলে অবশ্যই সরিষার খোলটাকে গুঁড়ো করে নেবেন। আর আমার যেহেতু গুঁড়ো সরিষার খোল, তো আমি দিয়ে দিচ্ছি, 2 মুঠো দিয়ে দিলাম ভরপুর। তারপরে আমি দেব আরও একটি খাবার, যেটা হচ্ছে 10-26-26। তো আমি এই মাটিতে এক মুঠো 10-26-26 মিশিয়ে দিলাম। এরপরে দেব এক মুঠো লাল পটাশ। লাল পটাশ অবশ্যই দেবেন। আর এখন আমি কোনো ফাঙ্গিসাইড মেশাবো না বা কার্বোফিউরানও মেশাবো না। তো এটা আমি যখন গাছ বসাবো তখনই মিশিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমার দেওয়া হয়ে গেছে। এরপরে আমি এই মাটিটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
ভয়েস করে
তো মাটিটা অবশ্যই ভালোভাবে মিশিয়ে নেবেন।
লম্বাই করতে না রে।
বন্ধুরা, ভিডিও আমি একা করি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যেহেতু আমি ক্যামেরার সামনে আসি না। তো দেখুন এইভাবে আপনারা অবশ্যই ওলঢাল করে কিন্তু মাটিগুলোকে ভালোভাবে মিশিয়ে নেবেন। আর যদি আপনাদের মাটিটা শুকনো হয় তাহলে কিন্তু অবশ্যই পানি দিয়ে দেবেন।
আমি ক্যামেরার সামনেই কর পা, এরকম করে হয়।
আমার এখানে মাটিটা ভিজে আছে বলে আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করব না।
মুখ ঢেকে গেল। এগুলো কেটে দে।
তো বন্ধুরা, এই কাজটি অবশ্যই করবেন আপনারা। তো আমার মেশানো হয়ে গেছে। আর দেখুন একেবারে ঝুরঝুরে মাটি, আর ছাদ বাগানের ওয়েটও কিন্তু অনেক কম হবে। তো এইভাবে কিন্তু আপনারা মাটিটা তৈরি করে বস্তাবন্দি করে রেখে দেবেন।
বস্তা দেখা।
তো দেখুন আমি এই বস্তায় ভর্তি করে নিচ্ছি।
দেখাচ্ছি ঠিক তোমায়, তাহলে বলতে হবে। ভিডিও আমি করছি, আমি ক্যামেরার দিক দেখি তোমার জন্য।
তো বস্তাবন্দি করে রেখে দিয়ে দেবেন কতদিন, 15 দিন। এইভাবে বস্তাবন্দি করে রাখার পরে আপনারা মাটিগুলোকে আবার শুকনো করে নেবেন। শুকনো করে নেওয়ার পরে আপনারা কিন্তু গাছ বসাবেন।
হ্যাঁ। হুম।
আর এইভাবে মাটি তৈরি করলে কিন্তু গাছের গ্রোথ খুব সুন্দর হবে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু মাটিটা তৈরি করা হয়ে গেছে। তো অবশ্যই আপনারাও এইভাবে মাটি তৈরি করুন। এরপরে যে আমার শুকনো করা খাবার ছিল, তো দেখুন এই বরবটি গাছের গোড়ায় আমি দিয়ে দিলাম। তো এইভাবে আমরা কিন্তু গাছের গোড়ায় দিতে পারি। তবে ফুল আসার পরে আর আমরা রাসায়নিক সার কিন্তু দেব না। গাছের গ্রোথ যখন বৃদ্ধি করব তখনই কিন্তু আমরা এই খাবারটি গাছের গোড়ায় দেব।